11 সাল থেকে তৃণমূল কংগ্রেস ছত্রছায়া আছে এবং ওই এরিয়াটা ওই নিয়ন্ত্রণ করত এবং আনখোনা গ্রাম পঞ্চায়েতের কোর কমিটির সদস্য ছিল। ও কাল রাত্রে পার্শ্ববর্তী একটা গ্রাম থেকে প্রচার কার্য সেরে বাড়ি ফিরছিল। তো সবতে সন্ধ্যের সময় তাকে অতর্কিতভাবে পুরো পরিকল্পিতভাবে অ্যাটাক করে এবং 3টে বোমা মারে। তারপর তাকে হাঁসুয়া দিয়ে অনেক চোটপাট করে এবং সে মৃত্যু নিশ্চিত ভেবে তারপর তাকে ছেড়ে চলে যায়।
কারা করলো এটা?
এর পেছনে কি কারণ রয়েছে বলে মনে করছেন?
অবশ্যই সিপিএম হাটমাদের আবার সে কাটাকাটি খুনোখুনি রাহাজানি রাজনীতি চালু করতে চাইছে বাংলার বুকে, মানুষের মধ্যে সন্ত্রাস কায়েম করতে চাইছে। রাত্রে অভিযোগ দায়ের করছে পরিবারের পক্ষ থেকে এবং 10 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। নির্বাচনী আচরণবিধি মেনে পুলিশ তদন্ত করছে, আসল তথ্য অবশ্যই উদ্ঘাটিত হবে এবং অপরাধে ধরা পড়বে, এ বিষয়ে আমরা নিশ্চিত।
সিপিএম বলছে এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ফল, এর মধ্যে সিপিএম এর কোনো যোগ নেই।
যে নামগুলো দেওয়া হয়েছে আমি দেখলাম এরা প্রত্যেকেই সিপিএমের হারমাদ। সেটা ওই এরিয়া কেন, পার্শ্ববর্তী এরিয়া যারা আছে সে মানুষ তাদেরকে চেনে। যে নামগুলো দেওয়া হচ্ছে, 1 নম্বর যে নামটা দেখলাম আমি, সে নামটা আমরা নয় সকলেই চিনে, সিপিএমের নেতারাও স্বীকার করবে তাদের দলের সদস্য।
আপনি কি এখন বেরিয়ে যাবেন? আপনি কি যাবেন?
হ্যাঁ, এখানে ভোটাধিকার প্রয়োগের পর তারপর যাবো ওই পরিবারটার পাশে।
বীরভূমের দুটো কেন্দ্রে ভোটদান সকাল থেকে শুরু হয়েছে, কোনো অশান্তির আশঙ্কা করছেন হতে পারে বলে মনে করছেন?
এখনও পর্যন্ত কোনো অশান্তির আশঙ্কা নেই আর আশা করি হবেও না, না হওয়ারই কথা। যদি বিরোধীরা এইভাবে যেভাবে কেতুগ্রাম বুকে একজনকে বলি হতে হলো, নৃশংসভাবে যা খুন করা হলো, এভাবে যদি বিরোধীরা না চায় তাহলে কোথাও কোনো বলি হবে না। আমি আগেও বারবার বলেছি, বামফ্রন্টে হারমাদরা বর্তমানে বিজেপির ছত্রছায়ায় গিয়ে তারা বাংলার বুকে 35 বছর বাম শাসন আমলে যে কাটাকাটি খুনোখুনি রাহাজানি রাজনীতি চালু করতে চেয়েছিল সেটাকে পুনরায় প্রতিষ্ঠা করতে চাইছে। সেটাই কিন্তু বাংলা বুকেও চাইছে, কিন্তু বাংলা মানুষ এর যোগ্য জবাব দেবে। আজকে 13ই মে মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে এবং এর যোগ্য জবাব দেবে। মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন তার পক্ষে রায় দেবে, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দেবে এবং বাংলা বুকে যে 42টা আসন আছে 42টা আসন নিয়েই জোড়া ফুল ফুটবে।
আপনারা কিভাবে প্রতিরোধ করবেন এই যে হচ্ছে কেতুগ্রামে ঘটনা?
আমরা মানুষকে এটাই বলেছি, লাইন দাঁড়িয়ে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, আপনার মনোনীত প্রার্থীকে ভোট দিন, যে 365 দিন আপনার পাশে থাকে তাকেই ভোট দিন। আপনারা মিলিয়ে নেবেন কেতুগ্রাম বিধানসভার যে অঞ্চলে ঘটনা ঘটেছে ওই অঞ্চলে কমসে কম 5 থেকে 7 হাজার ভোটের ব্যবধানে আমরা জয়যুক্ত হব। 4 তারিখ গণনা কেন্দ্রে একটু গিয়ে দেখবেন ওই গ্রামে ওই এরিয়ার কার দাপট আছে, কাদের দখল আছে, আর ওই এরিয়ার তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে মানুষ সেই উন্নয়নের পক্ষে রায় দেবে এবং সেটাকেই কলুষিত করার চেষ্টা করছে বামফ্রন্টের হারমাদরা, তার প্রমাণ দুবারা হলো।
অন্যান্য নির্বাচনে আমরা দেখেছি অভিযোগ উঠেছে যে ভোটাররা ভোট কেন্দ্র অবধি পৌঁছাতে পারছে না। এইবারে কি ভোটারদের ভোট কেন্দ্র অবধি পৌঁছানোর জন্য কোনো নিশ্চিত ব্যবস্থা করা হবে?
অন্যান্য নির্বাচন আপনি সঠিক কথা বলেছেন, বিগত দিনে 2011 প্রাককালে যে নির্বাচনগুলো হয়েছিল মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারতো না, সিপিএম হারমদা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিত না মানুষকে। কিন্তু এই নির্বাচন এখনও পর্যন্ত কোনো কাটাকাটি, খুনোখুনি, বোমাবাজি হয়নি। মানুষ নিজের ভোট নিজে দেবে, এটাকে নিশ্চিত করার দায়িত্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছে। দলগতভাবে আমাদের কাছে সে নির্দেশই আছে যে প্রত্যেকটি মানুষ যেন নিজের ভোট নিজে দিতে পারে, সে কাজটা করার দায়িত্ব আমরা নিজেরা কাঁধে তুলে নিয়েছি। কোনো এরিয়া এই ধরনের ঘটনা ঘটবে বলে মনে হয় না। প্রত্যেকটি মানুষ নিজের ভোট নিজে দেবে, সেটা নিশ্চিত আমরা করব এবং দেখতে পাবেন। আশা করি বীরভূম জেলার বুকে কোনো কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি হয়নি, এখনও পর্যন্ত একটা বোমাবাজি হয়নি, গুলিবাজি হয়নি, আর হবে বলে আমার মনে হয় না। আমি চাইবো মানুষ নিজের ভোট নিজে দেখ। যেভাবে কেতুগ্রাম বুকে একটা প্রাণ বলি হয়ে গেল, এই ধরনের কোনো বোন যেন তার স্মৃতি সিঁদুর না হারায়, আর কোনো বাবা যেন তার ছেলেকে না হারায়, কোনো মা যেন তার ছেলেকে না হারায়। মানুষ যে ভোট যে দেখ, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দেখ, লাইন দাঁড়িয়ে ভোট দেখ। মানুষের কাছে আমি আজকের দিনে এটাই আবেদন করব, কারণ 13ই মে আমাদের কাছে একটা বড় দিন, ঐতিহাসিক দিন। এই দিনে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 2011 সালে। স্বভাবতই বাংলার পরিবর্তন হয়েছিল আজকের দিনে। মানুষকে বলবো সেই পরিবর্তনটা করে দেখা বীরভূম জেলার মানুষ, যে কাটাকাটি, খুনোখুনি, বোমাবাজি রাজনীতি ছাড়াও ভোটার নির্বাচন পার করা যায়, সেটাই মানুষের কাছে আমি করজোর আবেদন রাখবো।
দাদা, এতদিন অনুব্রত ছিল, তখন বোমাবাজি হতো, মারামারি হতো, এবং এখন অনুব্রত নেই, এখন চেঞ্জ, একে কি বলবেন?
দেখুন, অনুব্রত ছিল বোমাবাজি হতো, অনুব্রত নেই বোমাবাজি নেই, এ কথাটা মনে হয় যেন ঠিক নয়। কারণ বামফ্রন্ট ছিল বোমাবাজি ছিল, বামফ্রন্ট নেই বোমাবাজি নেই।